Good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদেরকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা আপনার সাথে স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আজকে এই যে বাচ্চা বাচ্চা ঘুম থেকে সবে উঠছে, আমিও সবে ঘুম থেকে উঠছি। বললাম না বাবানের আজকে থেকে তো স্কুল ছুটি পড়ে গেছে, তো সেই জন্য তাড়াহুড়ো নেই কোনো আমাদের ঘুম থেকে ওঠার। এই সবে ঘুম থেকে উঠেছি, উঠে এখনও বিছানা থেকে নামিনি। এই যে বিছানার মধ্যে কম্বল চাপিয়ে বসে আছি, উঠবো এবার, উঠে বিছানা টিছানা ক্লিন করবো, ক্লিন করে যাবো রান্নাঘরে, রান্না বান্না করবো। বিছানা থেকে নামা মানেই তো কাজ শুরু হয়ে যায়, তাই না বলুন? তো চলুন পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, সাথে থাকুন, পাশে থাকুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমিও আপনাদের সাথে দিনটা স্টার্ট করব।
ইদানিং আমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ ডাউন হয়ে গেছে, জানি না কেন, হয়তো আমার ভিডিওতে সেরকমভাবে আপনাদের কিছু ভালো লাগছে না। আপনারা যদি পারেন আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমার কেমন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে। আমি যদিও আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদের সামনে ভালোভাবে ভিডিওটাকে প্রেজেন্ট করার, যতটুকুনি পারি আসলে সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো ডিসেম্বর মাসটা কিন্তু যাই বলুন একটুখানি মনে হয় ছুটি কাটাতে ইচ্ছা করে, তাই না? শীতকাল মানেই কিন্তু একটুখানি ঘুরে বেড়ানোর দিন, মানে দিন, তাই না? তো সেই জন্য সকালবেলা থেকেই মনে হয় যে একটুখানি আস্তে সুস্তে কাজ করি। তো এই যে বাবানের স্কুলটা ছুটি পড়ে গেল, এখন কিন্তু আর কাজের কোনো সেরকমভাবে তাড়াহুড়ো নেই। এই যে চলছে আস্তে আস্তে করে চলুক, কোনো অসুবিধা নেই, কোনো তাড়াহুড়ো নেই। একটু তাড়াহুড়ো যদিও আছে, প্রভু খেয়ে বেরোবে যেহেতু অফিসে, প্রভুর তো আর ছুটি থাকে না, প্রভুকে তো অফিস বেরোতেই হয়, তার জন্য কিন্তু আমাকেও রান্নাবান্না করতে হয়। তো আমারও ছুটি নেই, প্রভুরও ছুটি নেই। এই কি কাজের একটুখানি আস্তে আস্তে কাজ করলে চলে যায়, গতিটাকে একটু কমিয়ে দেওয়া যায়, এই হলো ব্যাপার। তো সকালে উঠে যা যা বাসি কাজ ছিল সেগুলো সব সেরে নিলাম। এবার ফ্রেশ ট্রেশ হয়ে এবার আপনাদের সামনে আসার পালা।
তো একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এলাম রান্নাঘরে। ঠাকুরের শয়ানটা তোলার ছিল শুধু, বাবান এখন ব্রাশ করতে আচ্ছা রাখো, পরে দেবো কোনো।
পেয়ারা ফেলে দিয়েছে।
ব্রাশ করো, যা ব্রাশ করো। আমি একেবারে ফ্রেশ হয়ে চলে এলাম। এই যে ঠাকুরের শয়ানটা তুললাম, তুলে রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। চা খাইনি, উচ্ছে কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি, যেহেতু ওটা কেটে কুটে রেডি করা ছিল। ভাত হয়ে গেছে, কোথায় ভাত হয়ে গেল? প্রভু ভাত করে দিয়েছে, ওই যে। তো ভাত হয়ে গেছে, এবার উচ্ছে কুমড়োটা ভাজা হোক, আর চা বসাবো। চা বসাবো তো
চলুন, উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে। বাবানের ম্যাগি বসাবো, ম্যাগিটা রেডি করে রেখেছি। বাবানের ম্যাগি বসাবো, তারপরে ডিমের তরকারিটা বসাবো। ওর ম্যাগিটা করে দিই, ও ম্যাগিটা খেয়ে পড়তে বসুক। ঘড়ির কাঁটায় 10টা বাজে, এখনও চা খাওয়া হয়নি। আমাদের এই জানলাটা দিয়ে না বেশ সুন্দর রোদ্দুর আসে। ছোটোবেলায় বাবানকে এই জানলার সামনে তেল মাখিয়ে বেশ করে রেখে দিতাম, রোদ্দুরটা গায়ে লাগতো। এই জায়গাটা থেকে ভালো রোদ্দুর আসে। তো যাই হোক, এবারে রান্নাঘরে এখনও রান্না হচ্ছে, আর চা খাইনি এখনও পর্যন্ত। গতকালকে একটা ছোট্ট ঘটনা ঘটে গেছে। সেই ঘটনাটা হচ্ছে আমার বান্ধবীর ছেলে কালকে খুব শরীর খারাপ করেছিল, তো ওকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, তো নিয়ে গেছিলো, কিন্তু প্রভু না ঘুমিয়ে পড়েছে। মানে যাচ্ছি বলে, মানে হয় না সারাদিনের পরিশ্রম, যাচ্ছি বলে হ্যাঁ উঠছি, 5 মিনিট পরে উঠছি, উঠছি বলে ঘুমিয়ে পড়েছে, যেতে পারিনি। সে তো তার গিলটি ফিলে সে তো মানে এতটাই ভুগছে, সে কী বলবো। স্বাভাবিক একটা বাচ্চা মানুষ, আমরা এমনিতেই ছোটো বড়ো যাই হোক না কেন সবার সব কিছুতেই ছুটে ছুটে যাওয়ার চেষ্টা করি সবসময়ের জন্য। আর এটাতে যেতে পারিনি তো, আমি যদিও যাবো না ভেবেছিলাম, কারণ বাবান যেহেতু ঘরে ঘুমাচ্ছিলো সেই জন্য আমি ভেবেছিলাম আমি যাবো না, প্রভু চলে যেত। কিন্তু প্রভুও যেতে পারেনি, প্রভুর প্রচণ্ড খারাপ লাগছে। তো বলেছিল সকালবেলা যে চলো তুমি আমি দুজনে মিলে ওদের বাড়িতে যাই, গিয়ে দেখি কী পরিস্থিতি কী বৃত্তান্ত। আল্লাহ, আমার আজকে বৃহস্পতিবার, সব কাজ পড়ে আছে, বিশেষ করে ঠাকুর দেওয়া এইসব কাজগুলো পড়ে থাকে না বৃহস্পতিবারে। তো সেই জন্য আমি বললাম তুমি যাও গিয়ে দেখো কী পরিস্থিতি কী, সেরকম হলে আমি যাবো, কোনো বিকালে তো এমনি যাবোই আমি, কিন্তু এবেলাটা আমি যাচ্ছি না, তুমি গিয়ে একটুখানি ঘুরে আসো। বমি করছিল, তো ওই জন্য আমি বলেছিলাম যে নিয়ে চলে যান হসপিটালে, ভাঙড়ে নিয়ে চলে যান, ওই র্যানটাক ইঞ্জেকশান দিলে, আর যদি স্যালাইন লাগে, যেহেতু অনেকবার বমি করেছে তো দেবে, আর নাহলে স্যালাইন দেবে না, ইঞ্জেকশান দিয়ে ছেড়ে দেবে। তো এখনও পর্যন্ত খবর পাইনি, সকাল থেকে ফোন করেছি, ফোনে পাইনি ওদেরকে, তো ওই জন্য একটুখানি মনটাও খারাপ। তো যেতে পারিনি যেহেতু না, সেই জন্য একটা ভেতর থেকে কেমন একটা যেন হচ্ছে, প্রভুর তো হচ্ছেই, আমারও সাথে হচ্ছে। চলুন কী আর করা যাবে, ঘুমিয়ে পড়েছে যখন আর কি করা যাবে বলুন। বাবানের ম্যাগি খাওয়া হয়ে গেছে, বাবান পড়তে বসে গেছে, আর রান্নাঘরে আমার ডিমটা কষানো চলছে, মশলাটা কষছে, তেল ছেড়ে গেছে, ডিম আলু দিয়ে দেবো। আর কালকের কাঁচা টমেটো ডাল রয়েছে, এটাকে একটু গরম করব। চলুন ডিম আর আলুটা দিই, ধনে পাতা দিয়ে করব। গরমকাল তো এমনি সবার শরীর খারাপ হয়ে যাচ্ছে বাচ্চা কাচ্চাদের, এই যে সোয়েটার পরে থাকে, গরম জলে স্নান করে, এতে করে পেট গরম হয়ে যায়। ওই জন্য তো বাবা সকালবেলা বলেছিল ম্যাগির সাথে একটা ডিম পোচ করে দিতে। আমি বললাম না, আজকে দুপুরে ডিম খাওয়া হবে, রাতে ডিম খাওয়া হবে, ওই জন্য এবেলা তোমাকে কোনো ডিম দেওয়া হবে না, ওই জন্য আর ডিম দিইনি ওকে। চায় আজকে একটুখানি আদার সাথে তেজপাতা দিয়েছি। আর এখানে আজকে আমার একার মতোই চা বানিয়েছি, প্রভু যেহেতু নেই, আর প্রভু খাবে কিনা তার কোনো ঠিকও নেই, সেই জন্য আমার একার জন্য আজকে আর মানে চায়ের পাত্রতে বানানি, বাটির মধ্যে বানিয়ে নিয়েছি। আর এখানে তো ডিমের ঝোলে জল দিয়ে দিয়েছি, ডিমের ঝোলটা হোক, ততক্ষণ আমি ঘরে গিয়ে চা খাই।
চলুন চাটা ঢেলে নিই, ভালো লাগে তেজপাতা দিয়ে আদা দিয়ে চা খেতে। শীতকালে তো লাল চা সব কিছুই ভালো লাগে। আমি এই যে বড় গ্লাসটার মধ্যে নিই, মগটার মধ্যে। তো এখানে প্রভু বাবানের জন্য ডাব নিয়ে এসছে। বাচ্চা কাচ্চাদের শরীর খারাপ তো, কখন কিভাবে হয়ে যাচ্ছে বোঝা মুশকিল। তো দাঁড়াও দাঁড়াও দিচ্ছি তো। তো যাই হোক, বাবানেরও দুদিন আগে নাক থেকে রক্ত বেরোচ্ছিলো হালকা মতন, কালকেই না বাবানেরও নাক থেকে রক্ত বেরোচ্ছিলো।
কালকেই তো। হ্যাঁ,
ওই জন্য আমি বলেছিলাম প্রভুকে যে একটুখানি ডাব নিয়ে এসো ওর জন্য। আর প্রভু চলেও এসেছে। আর বলে দাও কেমন আছে ও?
ঘুমোচ্ছে এখন।
হুম
দেখলাম দরজা ফরজা সব বন্ধ, ঘুমোচ্ছে। তারপর সরদাকে ফোন করলাম, ধরতে পারিনি, হয়তো বাজারে গেছিলো।
হুম,
আমি যখন চলে আসছি ফোন ধরছে না দেখে, তখন দাদার সঙ্গে দেখা হলো। তা আমি ডাব দিয়ে এলাম। দাদা দেখলাম কাঁচকলা পেঁপে সব কিনে নিয়েই ঢুকছে।
তাহলে হসপিটালে যায়নি ওরা?
না যায়নি।
ও, বাড়িতেই ছিল।
বললো এই শুধু শুধু মানে বমি হচ্ছিল, শুধু বলছে ফেনা বেরাচ্ছে শুধু, পেট এতটাই গরম হয়ে গেছে। তো ভোরবেলার দিকে গিয়ে শুয়ে যার জন্য এখনও ঘুমোচ্ছে।
হুম, ঘুমাবে এবার আজকে সারাক্ষণ।
আর ঠিক আছে, পারলে সন্ধ্যাবেলা আসবো ওখানে। বললাম ঠিক আছে।
হুম, সন্ধ্যাবেলা তো যাবোই। তো বাবুকে চা করে দিলাম। আমি না অত অনেকটা চা যতটা খাই তার থেকেও বেশি চা বানিয়ে ফেলেছিলাম, ওটাতে গিললাম আমি চাটাকে। তো প্রভু এলো, প্রভু চা খায়নি। আমি বললাম তাহলে তুমি চা খাবা? তা প্রভুকে আবার একটু চা করে দিলাম। আর এই যে বাবান ডাব খাচ্ছে। চলুন, আমার রান্নাঘরে রান্না বান্না হয়ে গেছে। এবারে গ্যাস পুছবো, বাসন মাজবো, ঘর পরিষ্কার করব, এই হলো কাজ। কালকে ডালটা একটু ফুটাচ্ছি, ডালটা ফুটিয়ে নিলেই হয়ে যাবে। ডাল ফুটিয়ে নিয়েছি। আর তরকারিপত্র একটুখানি আবার ও বাড়িতে কালকে যেহেতু গেছিলাম, মা আবার পাঠিয়েছে এই আমুদি মাছ কাঁচা টমেটো দিয়ে। এখন কাঁচা টমেটোর সিজন তো, এটা বেশ আমাদের বাড়িতে রান্না হবে। তো এটা প্রভু খাবে, যদিও প্রভুর জন্যই রেখেছি, ভাতের মধ্যে রেখে দিয়েছি, গরম হয়ে যাবে। উচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে ডিমের ঝোল করেছি আজকে, বেশ ভালো লাগছে কিন্তু ডিমের ঝোলটা দেখতে। ধনে পাতা দিয়েছি ডিমের ঝোলটার মধ্যে। এখানে মতির ছোলা ভেজানো আছে, মতিকে খেতে দিতে হবে। চলুন, এখানে আমার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি, গ্যাস পোছা হয়ে গেছে। আর মতি এখানে, মতি পরে নিয়ে যাচ্ছি তোকে, চল। আজকে আমার প্রভুকে বলেছি একটুখানি ঠাকুরটা দিয়ে যেতে, প্রভু সব নিয়ে বসেছে সোমবার। ঘড়ির কাঁটা এখন বাজে 12:30 না? বাবান এখন দেখা তারা দিচ্ছ, বাবান ককব্যাট খেলার লোক পাচ্ছে না, তাই জন্য বলছে মা আমার সাথে একটু খেলবা। আরে চল খেলি, ভালো তো লাগেই খেলতে, তাই জন্য একাতে ক্যামেরা নিয়েছি না, সেই জন্য চান করিনি, গরম জল বসিয়ে এসেছি গ্যাসে, কারেন্ট নেই না, আজকে জল আসেনি কারেন্ট নেই বলে, সেই জন্য গ্যাসে গরম জল বসিয়ে এসেছি। বাবান আর আমি স্নান করবো, এইটুখানি খেলে নিয়ে স্নান করব। ও দেখতে পাচ্ছেন আরে সূর্যের আলোতে। ভিডিওটা আপলোড করব।
বাবারে, চলুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা রান্নাঘরে বুঝতেই পারছি, সন্ধ্যাবেলা টিফিন বানাতে চলে এসেছি। বাবানেরও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। কী খাবো কী খাবো, ম্যাগি চাউমিন ম্যাগি চাউমিন হ্যানা ত্যানা করে ডিম আলুর ঝোল দিয়ে মুড়ি মাখা, এত কিছু ভাবনা চিন্তা করে লাস্ট ফিনিশিং চাউমিন বানানো হচ্ছে। তো ফ্রিজে যেহেতু বিনস, গাজর, ক্যাপসিকাম এগুলো সব কাটাকুটি করে রাখা ছিল, ঝপাম করে ঢালি বসিয়ে দিয়েছি, আর ওখানে গরম জল কেটলিতে করে চাউমিনটা ভিজিয়ে দিয়েছি। তো এখন চাউমিনটা শুধু মিক্স করবো, ব্যাস হয়ে যাবে। প্রচণ্ড খিদে পেয়েছে, বাদ বাকি গল্প ঘরে কী করছি, মানে পেটের মধ্যে ডাক দিচ্ছে রীতিমতো, এতটা পরিমাণে খিদে পেয়েছে। তো এই যে আমার চাউ রেডি একদম পুরো। চলুন নিয়ে ঘরে যাই, বাবানের জন্য আমার জন্য পুরো একটা গোটা প্যাকেটে চাউমিনই করে ফেলেছি। তো ছোটো প্যাকেটই যেটা হয় সেটা করে ফেলেছি। বাবান খাবে, আমি খাবো, আর যা থাকবে প্রভু এসে যদি খায় খাবে। ঘড়ির কাঁটা এখন বাজে 9:30। তার মাঝখানে একটা ছোট্ট ঘটনা ঘটে গেল। তো ঘটনাটা কি, ঘটনাটা আপনাদের সাথে না শেয়ার করলেই নয়, কারণ আমি আপনাদের সাথে প্রত্যেক দিনে যা হয় পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। সেটা আপনাদের শুনতে ভালো লাগুক চাই না লাগুক, আমার মনে হয় আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করি, তাই আমার লাইফের প্রত্যেকটা মোমেন্টে আপনাদের সাথে শেয়ার করাটা আমার উচিত। তো সকাল থেকে বলে গেলাম আমার বান্ধবীর ছেলের খুব শরীরটা খারাপ, শরীরটা খারাপ। আজকে সারাটা দিন ওর শরীরটা খারাপ ছিল। এই করে করে দিনটা কাটলো, দিনটা কেটে গিয়ে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যাবেলা এখন কি হলো, তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল শিশুমঙ্গলে। তো নিয়ে গেছিলো শিশুমঙ্গলে, প্রভু অফিস থেকে ডাইরেক্ট, প্রভু এখনও পর্যন্ত বাড়িও ফেরেনি, তো প্রভু ডাইরেক্ট অফিস থেকে শিশুমঙ্গল চলে গেছিলো। তো শিশুমঙ্গলে নেয়নি ওকে, মানে ট্রিটমেন্ট করেনি। তো সেখান থেকে নিয়ে গেছিলো পিজিতে। তো পিজিতে ওখানে ওকে একটা ইঞ্জেকশান দিয়েছে, ওষুধপত্র দিয়েছে, দেখেছে, দেখে তারপরে ওকে ছেড়ে দিয়েছে। তো আপাতত ছেড়ে দিয়েছে। তার মাঝখানে আমি রেডি হয়ে অলরেডি মানে অটোয় উঠে গেছি। অটোয় উঠে মানে এই মিনিট পাঁচেক রাস্তা অটোয় আমি চলেও গেছিলাম। প্রভু ফোন করে বললো তোমায় আসতে হবে না, তুমি বাড়ি চলে যাও, আমাদের ছুটি দিয়ে দিয়েছে, আমরা আসছি বাড়িতে। তো আমি আবার অটো থেকে নেমে গেলাম, অটোকে বললাম একটু দাঁড়াতে, আমি নেমে যাই। তো নেমে আমি আবার হেঁটে হেঁটে এইটুকুনি বাড়ি এলাম। এইটুকুনির মধ্যে আমার মাথাটা এতটা পরিমাণে যন্ত্রণা করছিল, মানে টেনশানে সব কিছু মিলেমিশে এতটা শরীরটা খারাপ লাগছিলো, এসে আমি চোখে ড্রপ দিয়ে এতক্ষণ একটুখানি শুয়েছিলাম। তো যাবো, যত রাত্রি হোক না কেন আজকে আমি যাবোই। তো আমি কালকে থেকে যেহেতু দেখিনি ওর ছেলেকে, আমার নিজেরও ভালো লাগছে না, তো প্রভু এলেই আমি যাবো সেই ভাবনা চিন্তা করে বসে আছি। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করা ছিল। বাচ্চাদের তো বোঝা মুশকিল। আসলে ওর হয়েছিল বমি, বমিটা হয়েছিল অনেক কারণবশতই। এখন এতটা পুরো ডিটেলসে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, মাথায় একটু চোটও লেগেছিলো, তো সেই থেকেও বমি হতে পারে, এইসব ভাবনা চিন্তা করে হসপিটালে। আর সবথেকে বড় কথা কী বলুন তো, মানে কলকাতা শহরে থাকার এই একটা সবথেকে বড় সুবিধা কী বলুন তো, চট করে আপনারা ঘরের সামনে কোনো কিছু পেয়ে যান। সেটা হচ্ছে আমাদের হাতের সামনে ভাঙড় হসপিটাল রয়েছে, যেটা আমাদের কাছে সত্যি কথা বলতে একটা মানে অন্যরকম ইয়ে, যে আমাদের যাই হোক না কেন তাতেই আমরা মনে হয় যে না, একবার অন্তত হসপিটাল থেকে ঘুরে আসি, তাতে ডাক্তার ভর্তি নিক ছেড়ে দিক, ঠিক আছে, মনকে বুঝ দিতে পারি।
গতকালকে রাতেই যদি চলে যেত এতটা বাড়াবাড়ি হতো না। গতকালকে রাতে যেহেতু যাওয়া হয়নি তো সেই জন্য জিনিসটা এতটা দেরি হয়ে গেল, নাহলে এতক্ষণ ছেলে আরও সুস্থ হয়ে যেত। আমি ওই জন্য ভাঙড়টাকে সত্যি কথা বলতে একটা টাইম ছিল তখন আমি ভাঙড়কে একদম পছন্দ করতাম না। আর যেহেতু তখন পরিস্থিতি ওরকম একটা ছিল না, সবাই ভাঙড়ের নাম শুনলেই সবার গায়ে জ্বর এসে যেত। কিন্তু এখন তো ভাঙড় মাল্টি স্পেশালিটি হসপিটাল হয়ে গেছে, একটা অন্যরকম হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, মানে সব দিক থেকেই ভালো, আপনারা পরিষেবা ভালো পাবেন সব কিছু। তো আমি তো অলরেডি 2-3 বার ভর্তি হয়েও গেছি হসপিটালে, তো সেই জন্য আমার এক্সপিরিয়েন্সটা অনেকটাই বেশি ভাঙড় সম্পর্কে। তারপর আমার শ্বশুরকেও এর মধ্যে নিয়ে গিয়ে ভর্তি করলাম, ট্রিটমেন্ট করলাম, সব কিছু খুব সুন্দরভাবে হয়েছে। তো সেই জন্য ভাঙড়কে এখন আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি আর ভরসা করে চলি সবসময়ের জন্য। আমি রাত বিরেতে যখন যার যা হয় আমি বলি একবার অন্তত ভাঙড়ে চলে যা, গেলে অন্তত ওরা যা ওষুধ দেবে, যা ট্রিটমেন্ট করবে, অন্তত তুই নিশ্চিন্ত হতে পারবি। এইটুকুনি বলার ছিল। তো এখন যাবো রান্নাঘরে গিয়ে গোটা 5-6 একটা রুটি করব, কারণ আমি আর কিছু খাবো না, চাউমিন খেয়েছি, বাবান যদি খায় খাবে আর প্রভু যদি খায় খাবে, এই ভাবনা চিন্তা করে 5-6টা রুটি করে রাখি, থেকে গেলে সকালবেলা টিফিন হয়ে যাবে। তো করে রেখে তারপর প্রভু এলে যাবো আমি ওদের বাড়িতে, এইটুকুনি বলার ছিল।
তো এখন বাজে মনে হয় 10টা 10-15 হবে। আমি একেবারে রুটি করে তরকারি গরম করে বাবানকে খেতে দিয়ে বেরিয়েছি। ওরা হসপিটাল থেকে বাড়ি এসে গেছে। আমি বললাম যাই বাচ্চাটাকে একটু চোখের দেখা দেখে আসি, কালকে থেকে শুধু শুনেছি তো দেখিনি, কেমন একটা হচ্ছে জানো। বাবান যাবে বলে বায়না করছিল, মা আমিও যাবো দেখতে, যতই হোক ওর বন্ধু। আমি বললাম এই এত রাত্রির হয়ে গেছে, তুই আর যাস না, তুই বরঞ্চ খেয়ে দিয়ে ঘরে রেস্ট নে, আমি আসছি, আমি যাবো আর আসবো, শুধু একটু দেখেই চলে আসবো। ঘরের সব কাজ গুছিয়ে রেখে দিয়ে গেছি, শুধু আসবো আর খাওয়া দাওয়া করে শোবো, এই হলো ভাবনা চিন্তা। তো দেখি প্রভুকে বললাম একটু এগিয়ে আসতে আমার জন্য, রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে যেহেতু, চলো যাই।
তারপরে এটা এই যে আমাদের পেশেন্ট, এটা পেশেন্ট?
হ্যাঁ।
এ মা, তোমার তো শরীর পুরো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ছিলাম আগে।
কখন ছিলে? কটা ইঞ্জেকশান দিয়েছে?
এই
কপটা ফেলতে হয় তো, কপটা ফেলো। না না বেশি গায়ে চাপিয়ে না, পেট গরম হয়ে যাবে। তো এখন ঠিক লাগছে? মাথা ফাথা ঘুরছে না তো?
হ্যাঁ, না।
গা গোলাচ্ছে না তো?
না।
একদম ওকে তো? ব্যাস ঠিক আছে। কালকে খেলতে যেতে পারবে তো?
কালকে না।
কালকে না?
কালকে না।
ও আচ্ছা ঠিক আছে। পড়া নেই?
আর পড়া।
পড়া তো দূরের কথা।
বাবা পড়া দূরের কথা।
তো আপনাদের দেখিয়ে দিলাম ও কেমন আছে না আছে। বাচ্চা কাচ্চারা সুস্থ থাকলে মা বাবারাও ভালো থাকে, তাই না বলুন? বাচ্চা কাচ্চারা অসুস্থ হলে মা বাবারাও কিন্তু ঝিমিয়ে পড়ে। তো যাই হোক, আজকে মতো ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে please do like, share, subscribe করে পাশে থাকবেন। So tata, bye bye and good night. দেখা হচ্ছে নতুন সুন্দর ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।